আরে রাহো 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 রাহো, তুমি সব বাজে আলাইলে আমার নাতিনটা কিভাবে শিখবো? তুমি দুই চরণ দিয়ে হার কাছে দাও।
আরে দাদি রে, ওই সাইয়া দেখো বেলা যে ডুবে গেল, এখন লও বহরে যাই, লও আর কিছু নাই, ওই বহরে টিয়া পয়সা সব যাইবো গাইও।
হ্যাঁ তুই
চল চল চল।
আমি যামু, আমি যামু।
উজির সাহেব,
জাহাপনা,
আমি বলেছিলাম আমার পুত্র শাহজাদা আনোয়ারকে যুদ্ধবিদ্যা এবং অস্ত্র পরিচালনায় পারদর্শী করে তুলতে। আপনি কি কোনো ব্যবস্থা করেছেন?
জাহাপনা, আমি সম্পূর্ণ ব্যবস্থা করেছি, আপনি এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন।
কিন্তু শাহজাদ এখনো আসছে না কেন?
পাঠা দেন, পাঠা দাও। আপনি এনে খাওয়া থাকলে দুটো মাইয়া বলা আছে।
আমি শাহজাদাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করেছি। এসো, কোথায় কোথায় শাহজাদা আনোয়ার?
বন্ধ হয়ে যায়।
তুমি এবার দরবারে এসো।
আব্বা হুজুর, আব্বা হুজুর।
শাহজাদা, উজির সাহেব,
জাহাপনা,
আমার একমাত্র পুত্র শাহজাদ আনোয়ার যুদ্ধবিদ্যা অস্ত্র পরিচালনায় পারদর্শী হয়েছে। তাই আমি আমার পুত্র শাহজাদ আনোয়ারকে সমস্ত পরগনার প্রজাদের দায়িত্ব পালন করার জন্য আপনি এখনই তার যাবার ব্যবস্থা করুন।
ঠিক আছে জাহাপনা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো জাহাপনা।
উজির সাহেব, চলুন, দরবার আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করা হলো।
আয় করুন জাহাপনা।
ওই দয়াময় করুণাময় আল্লাহ পাক আমাকে দয়া করে একটি সন্তান দিয়েছে। আমার কোল জোরে যে আমার একমাত্র সন্তান নয়নের মণি বুকের ধন এসেছে, সে এখন বিদ্যা বুদ্ধি এবং সে পারদর্শী হয়ে উঠেছে।
Hello hello hello.
সন্তান যে আমার বিবাহর উপযুক্ত হয়েছে, তাই তো আমি মনে মনে ভাবছি একটা সুপাত্রের সঙ্গে আমার একমাত্র সন্তানকে যদি বিবাহ দিতে পারি, তাহলে তোমার দরবারে আমার লাখ লাখ শুক্রিয়া খোদা।
আমি এক লক্ষ লই বসিন।
কোথায় মুন্সিজি?
সালাম রানীমা, সালাম।
কি সংবাদ মুন্সিজি?
বড়ই সুখবর রানীমা। এই যে মনে করেছেন, মনে পড়েছে রানীমা। তাহলে শুনুন সর্বদাই, রাজ্যময় একইভাবে এক বেদের মেয়ে সাপ খেলা দেখাচ্ছে, সেই এলাকা ঘুরে ভ্রমণ করে এই এলাকার মানুষগুলোকে পাগল বেড়েছে। রানীমা,
রানীমা, হে রানীমা, আমি সাপের খেলা দেখবো, ওদেরকে ডেকে নিন, আমি সাপের খেলা দেখবো।
হ্যাঁ সত্যি তারা, তুমি সাপের খেলা দেখবে?
হ্যাঁ হ্যাঁ, সাপ খেলা দেখবো।
মুন্সিজি আর বিলম্ব নয়, কোথায় সেই বেদের মেয়ে?
জি রানীমা,
তাদেরকে আমার মহলে হাজির করুন।
হ্যাঁ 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 রানীমা, এক্ষুনি হাজির করছি। আদেশ যখন করেছেন তখন কি আর অজানা যায়? এক্ষুনি বেদের মেয়েকে নিয়েছে আর তার দাদিকে।
তারা,
রানীমা,
তুমি সত্যি সাপের খেলা দেখবে?
আরে ও এসে পড়েছে রানীমা, ওই তো এসে পড়েছে।
সাপের খেলা বাবু, সাপের খেলা, গক্ষী সাপের খেলা, নাগ নাগিনীর খেলা। সালাম রানীমা, সালাম।
সালা
এই তো রানীমা, এই বেদের মেয়ে আর তার দাদিকে নিয়ে এসেছি।
বুড়িমা, তুমি সাপের খেলা ও নাচ গান দেখাও।
ও রানী সালাম বাড়ি নামটি আমার জোসনা বানই, আমি থাকি লাখার পার। ঘাটে রান্দি বাড়ি আর ঘাটে খাই মোদের সুখের সীমানা। এই ঘাটে রান্দি বাড়ি মোরা আর ঘাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া মোরা সব খেলা দেখায়। ওরা নিসালাম বাড়ি নামটি আমার জ্যোৎস্না ভানই, আমি থাকি লাখার পার। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই মোদের সুখের সীমানা। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি নাই। সাপের মাথার মণি দিয়া মোরা সব খেলা দেখা। ওরা নিসালাম বাড়ি নামটি আমার জ্যোৎস্না ভানই, আমি থাকি লক্ষর পার।
হ্যাঁ বুড়ি, সাপের খেলা দেখাও।
আর আরে শোন, রানীমার রাজমহল আইছি, তোরা চিন্তা করিস না, রানীমারে ভালা করে খেলা দেখা, অনেক টিয়া দিব, ওই টিয়া দিয়া তোকে আমি দুধ কলা কিনে দিব।
হা হা হা।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে দাদু কি ওই জানো হইউতলা খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে হইউতলা খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আইসা আইসা কামাইরা ভাই খাইও বাট পানুরি, ভালো কইরা দেখাও রে খেলা ওই না রাজা রানী রে। আইসা আইসা কামাইরা ভাই খাইও বাটার পানুরি, ভালো কইরা দেখাও রে খেলা ওই না রাজা রানী রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি রঙের মেলা, সেই খুশি মইলু তালা খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
অপূর্ব অপূর্ব তোমার গান আর অপূর্ব তোমার নাচ। তোমার নাচ গান দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আচ্ছা, তুমি যেন কি বললে, তোমার নামটা যেন কি?
রানীমা, আমার নাম হচ্ছে জোসনা।
বাহ, যেমনে দেখতে তোমাকে তেমনি তোমার নাম। তাই তো তোমার নাচ গানে আমি মুগ্ধ হয়ে আমার নিজের কণ্ঠের মালা আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
সালাম রানীমা, সালাম।
বুড়িমা।
বলুন রানীমা।
রানীমা, এইটা আপনি কি করলেন? এটা তো আপনার গলার হার, আর আপনি আমারে দিয়ে দিলেন।
শোনো মা জোসনা, আমি খুশি হয়ে খুশি মনে আমার কণ্ঠের মালা আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
সালাম রানীমা, সালাম।
সালাম রানীমা, সালাম।
আসি আসি আসি
বুড়িমা, মাঝে মাঝে তোমাদের যখন আমরা ডাকবো আসবে তো আমাদের মহলে?
অবশ্যই আসবো রানীমা।
আর শোনো, তোমরা ভালো থেকো। তোমাদের যদি কখনো কোনো বিপদ আপদ হয় আমাদেরকে তোমরা জানাবে, সঙ্গে সঙ্গে তোমাদের সেই বিপদ থেকে আমরা রক্ষা করে নেব।
এই একটু ভোল্টেজ বাড়া দেন,
আপনার কথা শুনে আমি সন্তুষ্ট হলাম রানীমা।
সাউন্ড বাড়া দেন।
এবার আমরা আসি।
বেশ, তারা তুমি তো নাচ গান দেখেছো তাই না?
আসি আসি আফা, আফা আসি আসি আফা আসি। রানীমা।
চলো এখন আমরা মহলে ফিরে যাই।
ঠিক আছে রানীমা, তাই চলুন।
আজস না,
এই ওর মোবারক
আরে দাদি কও, আজকে যা বহরে খেলা দেখাইলাম কেউ একটা টেহাও দিল না।
আরে
ওই করে রাখি সামনে।
ফোন, ইস রে
আহারে,
মালাটা না, আজস না মালাটা না কি সুন্দর।
রানীমাই দিছে না। আই সার বুড়ি সার, আই ধর জাপি ধর ধর।
বল ভাই বল,
হন,
আরে ল জায়গা,
আমার এই মালার দিকে যদি চাস না বুড়ি, একদম তোর খাইয়ালাম খাই দিলাম। ল এখন যাই গেল।
আর তোমাকে যেতে হবে না, আমরা এসে পড়েছি। উচ্চাদের মতো জুসনা।
এবার ছাদের মতো জোসনা,
এটা তো আমার বই।
তোমরা কোথায় চলে যাবে? এসো আমার কাছে এসো,
না ভালো হবে না কইছি, চলে যা।
তোমার সঙ্গে আমার যে,
এই চাপে না দিকে
আরে এসো, রাগ করছে কোন সুন্দরী? বিশ্বাস করে জোসনা,
দাদি।
তোমার থেকে দেখার পর থেকে আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
ইস, পছার দাদি কইছি, পছার আঙ্গু যাইতে দে।
ছেড়ে দাও বলছি।
আও দাদি।
এই মুবারক, একবার খারো পথ আগলে দাঁড়িয়ে সেই পথ থেকে সহজে যে দাঁড়ায় না।
ক্যামেরা লয়ে যাম, হাত দিয়ে মারি গা, বুই হয়ে গেছে,
সর হারামজাদা সর।
ওই তো খালি গেছে।
তোর সামনে কত জানিস আমি উজির পুত্র মোবারক,
এগুলি ভ্যাকসিনের বুকল।
আমার ঘরে চল, আমার ঘরে গেলে যার যার খাওয়া দাওয়া পড়াশোনা শোনা জানা কিছুতেই করতে হবে না।
একেবারে রাজের রানীর মতো থাকবি।
তোমার এই মেয়েরা কথায় এই বাইদ্যার মায়ের জোসনা ভুইলা যাইব না। যদি তুমি ভালো চাও তোমার, হুনো অক্ষণে আমার পথ ছাইরা দাও, তা না হলে তুমি রাজার পুত্র কেন আরো কে হলে তোমার এই জোসনা ছাইরা কথা কইব না।
এই তোমার স্পর্ধা, দেখি তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করে।
দাদি,
জোসনা, জোসনা।
এসো কাছে এসো।
না দাদি, না না, সরে যা, সরে যা কইছি, যাইতে দে আমারে, যাইতে।
বাক শালা, বাক, বাক। আর কোনোদিন যদি প্রজাদের উপর কোনোদিন হামলা করিস তাহলে পিঠের চামড়া তুলে ফেলবো।
হ্যাঁ, সাবুন সাবুন।
চামড়া। যাও, তোমাদের আর কোনো ভয় নেই। চলো তোমাদের এগিয়ে দিয়ে আসি। শোনো, একই আমার আম্মিজানের গলার হার এখানে এলো কি করে?
আপনার আমি যান, আমি ওই রানীমারে হাপের খেলা দেখাইতে গেছিলাম, রানীমা আমার হাপের খেলা দেখা এটা আমার উপহার দিছে।
আম্মিজান তোমাকে উপহার দিয়েছে।
হ হো, আপনি বুঝি শাহজাদা?
হ্যাঁ, এ নাও, এ নাও, এই মেলাটি খুব সুন্দর মানিয়েছে তোমাকে। সত্যি, কি নাম তোমার?
আমার নাম, আমার নাম, আমার নাম জোসনা।
বাহ, কি সুন্দর নাম।
শুনেন, একটা কথা কমো?
বলো, কি বলতে চাও তুমি?
কমো তো, আপনি কিছু মনে করবেন না তো?
না, বলো তুমি কি বলতে চাও?
আমরা এখন যাই।
জোসনা, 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 এ কি ভেদের মেয়ে ভেদ কন্যা, এর রূপ, এর হাসি, এর লজ্জা আমায় পাগল করে তুলেছে। আর কিছুক্ষণ ওর সাথে থাকলে আমি বিমুগ্ধ হয়ে যেতাম। বঙ্গরানী, বঙ্গরানী ভুল করেনি যে মণিহারের গলার হার যাকে মানায় তিনি সেখানেই পরে দিন।
কিন্তু সে তো জ্যোৎস্না নয়, এ তো শীতের পক্ষ জ্যোৎস্না। এই যে না, এই যে জ্যোৎস্না ভরা দিন। বন্ধু, হঠাৎ হঠাৎ আজ আমার মন এত চঞ্চল হলে কেন? আগে তো কখনো এত মনে অনুভূতি জাগেনি। বন্ধু রাজ্জাক যদি থাকতো তার সাথে আলোচনা করে দেখতাম। আজ আজ আর ঘোড়ায় চড়ে নয়, আমি পায়ে হেঁটেই যাব।
শাহজাদা কোথায় গেল? শাহজাদা, আমি তাকে হারিয়ে ফেলেছি, কিন্তু আমি এখন কোথায় তাকে খুঁজে পাবো?
হায় রাজাক,
বন্ধু, আমি তো তোমাকেই খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। আমি তো ভাবছিলাম আমার মনে হয় আমার বন্ধুকে আমি মনে হয় হারিয়ে ফেলেছি।
না রাজাক, সত্যি সত্যি আজ আমি হারিয়ে গিয়েছিলাম।
এ কি বলছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি একই রূপের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম। সেখান থেকে আমার আসতে খুবই কষ্ট হয়েছে।
বলো বন্ধু, কোথায় তুমি হারিয়ে গিয়েছিলে?
আমি একই রূপের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম বন্ধু। আমি একে বেদের মেয়েকে দেখে মুগ্ধ হয়েছি।
শাহজাদা, এ কি বলছো তুমি? তুমি এক বঙ্গরাজের একমাত্র পুত্র, তুমি এক সামান্য একটা বেদের মেয়ের রূপ দেখে পাগল হয়ে যাবে? না না, এটা হতে পারে না। চলো বন্ধু, আমরা এখনো অন্তপুরে যাই।
তাই চলো বন্ধু।